সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যাচ্ছি হলো একটু গ্রামের বাড়ি। পুরো ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে গা, তা আমরাও চলে যাচ্ছি। আমার মা বাবা তো অনেক আগে গেছে, সুমিত্রারাও গেছে অনেক আগে। তা আমরা এই লিপিরা আর ওই যে অমির হর্ষেরা ছিল, আমরা ছিলাম আর কি কয়েকদিন। তো আজকে আমরা চলে যেতেছি। এই যে অমি রেডি।
রাখছো
অমি কই যাচ্ছ? এই যে আমাদের গাড়ি চলে আসছে। আমার ব্যাগ না থাক, খুলে রাখুন, সমস্যা নেই। আমি কই যাবা?
গ্রামের দেশে
মামার বাড়ি বলো।
আমার বাড়ি।
তুমি তো মামার বাড়ি যাবা, তাই না? হ্যাঁ, আমি সামনে যাবো না, সমস্যা নেই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, মানে সময় মতন ভালো মতন পৌঁছাতে পারি। তবে রাস্তায় অনেক জ্যামজট শুনছি, খুব তাড়াহুড়া করে বের হলাম। ঢাকার ভিতরে যানজট নেই মনে হয়।
না, ঢাকার ভিতরে ফাঁকা।
হুম
আমি উত্তরা থেকে এখানে আসলাম, 15-20 মিনিট লাগে।
আমি তো কথা বলবা না, ধরুন ক্যামেরা তোমার দিকে।
হ্যালো গাইস, আবার
খালি শুরু করে দেয় কইলে পারি। এখন সুন্দর করে বলো,
হ্যালো গাইস, আমরা এখন মামার বাড়ি যাচ্ছি। হ্যালো গাইস, আমরা এখন মামার বাড়ি যাচ্ছি।
আর কিছু না?
আর কিছু পারে না।
মামার বাড়ি কি ঝড়ের দিনে আম কুড়াইবে?
না,
কবিতাটা, মামার বাড়ি কবিতাটা পারো তুমি?
হ্যাঁ পারি,
তাহলে বলো,
ভুলে গেছি।
ভুলে গেছি।
আই ছেলেরা আই মেয়েরা ফুল ফুটাতে যায়,
ওর ভয়েস এত নিচে এসে শোনা যায় না।
আই ছেলেরা আই মেয়েরা ফুল ফুটাতে যায়, ফুলের তলায় কদম।
ফুল ফুটাতে না হয়েছে, আর বলা লাগবে না। ফুল ফুটাতে যায় ফুলের তরি কদম কি জানি বলতে গেছিল।
আচ্ছা ঠিক আছে, বেরিয়ে হলে ফোন দেবো মনে।
কালকে বাস মনে হয় ফাঁকা যাইতে বাবু, মানুষই পাইব না, সব মানুষ আজকে বেরিয়ে গেছে,
রাস্তাঘাট তো ফাঁকাই।
ফাঁকাই হয়ে গেছে। কালকে অনেক লোক গেছে, সবচেয়ে বেশি মনে হয় কালকে গেছে, তার জন্য কমে গেছে।
কালকে আবার ভোগান্তিও হয়েছে কিছু, মানুষ বেশি গেছে যে।
হ্যাঁ, ওই সময় তো ভোগান্তি হবে।
আজকে মনে হয় তুলনামূলক কম হতে পারে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, Turning all the wrongs into rights. Here we go. You could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, hear me out. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. There are the things I want you to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know.
হয়েছে, ওদিকে দাঁড়ালে মনে হবে। আমি খালি জাস্ট মিষ্টিটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, সাদা গাড়ির এদিকে দাঁড়াইলে হবে, ওদিকে যা দাঁড়াতে পারবো না কিন্তু এদিকে দাঁড়াও, আমি একটু 1 মিনিট মানে 5 মিনিটের জন্য
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
মিষ্টিটা নিয়ে আসতেছি।
কতক্ষণ লাগলো আমাদের?
কি আমার কাছে
পড়ে গেছে
আমি বাসে পড়ে গেছে, আমি স্লিপ করেছি পাহাড় থেকে পড়ে গেছিলি।
কি রে ভয় পাই কেনা?
মামা, বুঝছো আমার এত মজা লাগছে সারা যে মামি যে অষ্টমী সাজার ভিডিও বানাইছে না, দেখা যায় কি বুঝছো ঈশান আর সারা ঘুম ঘুমিয়ে আসাল।
হুম হুম।
হ্যাঁ দেখি কি অষ্টমী সার দিদি আর কৃষ্ণ মামা চিপস আর তোমার সেভেন আপনি রাস্তায় দাঁড়ায় রয়েছে, নামছে আর ওইটা দেখে ওকে ঘুম ভেঙে গেছে।
এনে ভাই শোন,
আমরা মির্জাপুর চলে আসছি।
দে তোর দে দিয়ে দে,
অর্চি একটু রসমালাই খাইতে চাইছে, তার জন্য রসমালাই কিনতে গেছি।
কি
দে তোর
পড়ে যায় গেছে জীবনে,
থামান আছে, এসিও আছে।
খিদা লাগছে
খিদে লাগছে বলো দিন।
1.5 ঘন্টা লাগলো মনে হয়, তাই না?
বেশি আরো কি
ঠিক খাবি, ঠিক আছে।
আবার হারাইলে আবার বলতে পার, এটাই তো করতে।
তাহলে তোর একটা মোবাইল দিয়ে দেবেন নাকি? কস
গ্রামে এসে মোবাইল দেখতে হয় না। এইদিকের দৃশ্য নেই, রাস্তার দৃশ্য কি সুন্দর আছে।
দেখা যায় না।
কি নদী ছিল রে বাবা, ভয়ঙ্কর মানে কি সেই ভয়ঙ্কর।
এটা কিন্তু ভয় করছিল, তাই না?
বর্ষার সিজন এটা অহন ভয়ঙ্কর।
এখন
এই নদী দিয়ে আমরা মামার বাড়ি থেকে বরদামাইছি নৌকা দিয়ে। এই জায়গায় যখন আইতাম না তখন খালি সবাই কাপাকাপি শুরু হয়ে যেত গা, ভয়ঙ্কর। এই নদীটা পার হওয়া তখন নৌকা দিয়ে, ছোট নৌকা নামাগো।
মধু ভাই তোমার কি নিয়ে গেছিলাম এই জায়গায়?
দাদা গেছি মনে হয়,
অনেক আগে হয়েছিল,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেছি,
আর তো একটাই,
ও হ্যাঁ হ্যাঁ গেছে গেছে গেছে।
কাকার দিয়ে আসছি, আপনার নিয়েও গেছি।
হ্যাঁ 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 মনে
এইটা বাড়িটা ভাঙছাল, আবার এখানে এই সাইডে চর পর বানাইছে কিছুটা, ভাঙা বন্ধ হয়েছে, আর ভাঙবো না। নদী মরা মরা হয়ে গেছে, আর ভাঙবো কেমনে?
এখন আর ভাঙার সুযোগ নাই এটা।
ওঠা যাবো না নদীর কথা।
আবার ঠিকই ও প্রাণও ফিরে পায়। আমাকে ইসালেরটা ভেঙে শেষ করে দিয়েছে সরকার, বাইরে শেষ।
হ্যাঁ
মরা নদী মনে হয় আবার একদম এখন হয়ে গেছে। এখন গ্রামে খালি বিল্ডিং নতুন নতুন দেখবা।
প্রাইমারি স্কুলটা সব সুন্দর হয়ে গেছে,
হ্যাঁ, এগুলো
হ্যাঁ, সব স্কুল ভালো করছে।
স্কুল তো সুন্দর করছে, অবকাঠামো তো সুন্দর করছে, ভিতরে টিচিং গুলো সুন্দর হলে না ঠিক হইতো।
স্কুলগুলো ভালো হয়ে।
টিচার স্কুল তো এখন সুন্দর করছে যে ভালো টিচাররা যাতে।
এই যে এই বাড়িটা বিক্রি হইব, এই যে এটা বেচে ফালাইছে কিনা, বেচা লাইছে মনে হয়।
এটা তো সুন্দর বাড়ি,
হ্যাঁ বেচা লাইছে। আগে না একটা টিউবওয়েল আছিল,
ওই জায়গায় মানুষ জল খেতে যাওয়া আসা করে।
আমি যে বাড়িতে গেতে জল খেয়ে যেতাম। গ্রামের কাছাকাছি এসে পড়ছি, আর বেশি সময় নাই।
আমি দিতেছি মার্চ মাস শেষ হয়ে গেল।
এপ্রিলের মাঝামাঝি হয়ে গেছে প্রায়।
এপ্রিলের মাঝামাঝি তাই তো।
এই বই তো এপ্রিল মেতে না ধান আসে।
হ্যাঁ
আমাদের গ্রামে ঢুকে গেছি। এইটা হলো দক্ষিণ পাড়া। বর্ধমানে অনেক ঠাকুর আছিল আগে, এখন দক্ষিণ পাড়া তো পুরাটাই ঠাকুর হয়ে গেছিল, ঠাকুরা থাকে। আবার আমাক পাড়াও আছিল।
হ্যাঁ হ্যাঁ সেখানে বিল্ডিং
হ্যাঁ,
ওই টাকার মধ্যে যেত গা।
দেখতেও সুন্দর, আমার দরকার নাই তো, আর কিছু নেই।
হ্যাঁ, বিল্ডিং করে দুর্গা মন্দির বানিয়ে বই রয়েছে, আর কোনো জানি না। বাথরুম দিয়ে আর না, ইয়ে দিয়ে আর না, ওই একটা নিয়ে বই রয়েছে। আর অথচ এটুকু এই দিকটা দিয়ে ওই 12 লাখ টাকা দিয়ে তোমার এখানে সব হয়ে যেত।
আর এরকম করলে কিন্তু সুন্দরও লাগে, রঙিন টিন নেই।
তুমি এসে বসে বাবা, এই যে দেখো, এই যে এখানে হারাইছিলে তুমি, দেখো এই যে এই জায়গাটা, এই যে এখানে এসে, এই যে এখানে দাঁড়িয়ে হারাইছিলে না তুমি, মনে পড়ছে তোমার?
এই জায়গাটায়
হ্যাঁ,
এই যে আমাদের মন্দির গ্রামের।
এখানে তুমি হারাই গেছো।
তখন অনুষ্ঠান ছিল, এখন অনুষ্ঠান নাই, তাই লোক নাই।
এখানে এই যে মেলা হয়েছিল, তুমি এখানে হারাই গেছিলে, মনে পড়ছে তোমার এখন ব্যাপারটা?
আর একবার আইলে এইবারই ওর মুখস্থ হয়ে যাবো সব, সিম্পল, তাই না? আমিও বাড়িটা ভালো করে চিনতে পারবা না, ভালো করে চিনে নিবে একবারে, তাহলে আর তুমি তোমার কেউ হারাইতে পারবো না।
এই রাস্তাতে গাড়ি চলে চিন্তাই করা যায় না, না আগে
তাছাড়া আলট
গাড়ি
কচুরি পানা।
হোন্দা রাখছে জায়গায় আবার এই সামনেই রাখতে হইব,
কত সুন্দর হয়েছে গ্রামে।
এখান দিয়ে ঘুরাইতে পারবো না।
এখানে কি লিখন থাকে নাকি?
চলে আসছি না, না আমরা নামবো।
না, এখন থাকলে ভালোই তো খেলতে পারতাম।
ওই যে অর্চি সবার আগে যাইতেছে গা, অর্চি চিনে। আমরা এই যে নামলাম এখন, এই সামনে আমাদের বাড়ি, অনেকে তো চিনে নি বাড়ি। মা বাবা অনেক আগেই আইছে, সুমিত্রা গেছে সুমিত্রার বাপের বাড়ি, আমি এলাম আমার বাবার বাড়ি। এই অর্চি দৌড় দিয়ে গেছে গা। ঠিক আছে, বাড়িতে যাই আবার বাকিটা দেখাইতেছি। কি সুন্দর পানা ফুল ফুটছে। তো চলে আসলাম আমাদের বাড়িঘর এখন সব পরিষ্কার ফোকা, কারণ মা বাবা এসে আগে পরিষ্কার করে ফেলছে। আর অমির খেলার সাথে খুঁজতেছে, পাইতাছে না। না কাকারা এই যে গরু ঘরে দিবেন, সে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে অমিয় সরকার
সত্যি
সুপ্তি শক্তি পেয়ে দাগ পারলে ও কই গেছে ঠিক নাই বাবা, একটু পরে আসবানে, একটু পরে আসবানে।
তো ঠিক নেই তো,
আর কোনো ঠিক ঠিকানা নেই, কোনে থাকে না থাকে আইবনে।
আমি ঠিকই বলছিলাম জঙ্গল মঙ্গল,
যে পেয়ারা গাছ এটা আমাদের না, কিন্তু আমাদের জায়গায় হয়েছে।
জঙ্গল মঙ্গলে যে ওরে বোঝা লাগে, পাওয়া যাবে না।
কাকা এই আম গাছে আম ধরছে, ছোট্ট চারা গাছে।
শক্তির সাথে বলে হারিকেন দেখে।
আইবনে বাড়ি এসে বললাম। এই যে আমাদের এখানে মাটি কেটে এখানে আমাদের একটা গর্তের মতো আছিল, এখানে মাটি কেটে ফেলাইছে। ও কাঁঠাল গাছ, ওই একটা আম গাছ বুনছিলাম, আম গাছটা আছে কিন্তু অবস্থা বেশি ভালো না দেখা যায়। আম গাছটা বেশি ভালো না, মরা মরা অবস্থা হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পরে এলাম বাড়িতে। আম ধরতেছে ছোট ছোট দেখা যায়। তো দেখি ঘরে যাই, মাটি ফেলাইছে এই জায়গাটা, দেখতে হইব কি অবস্থা আছে। তো অনেকদিন পর বাড়িতে আসলাম। আর আমাদের গ্রামে এখন চৈত্রী পূজা চলতেছে। চৈত্রী পূজায় পুরো গ্রামে নিরামিষ খায়, তো আমাদেরও নিরামিষ খেতে হবে। তো আজকে আর মা বাবা তো আগেই বাড়িতে আসছে জানেনি, আমরা আজকে আসছি। তো এই যে হলো ভেন্ডি ভাজি, তারপরে ডাটা দিয়ে একটা চিকন ডাটা দিয়ে একটা চচ্চড়ি, আর এটা হলো একটা ঝোল তরকারি ইসের ওই সয়াবিন দিয়ে করছে। এই হলো খাবার। তো পুরো গ্রামে পূজা চলতেছে, সবাই নিরামিষ খায় গ্রামের। তো আমরা যদি মানে শহরে থাকলে হয়তো বা এটা মানি না আমরা, কিন্তু গ্রামে আসলে নিয়মটা মেনা চলতে হয়। বাবা মরিচ প্রচন্ড ঝাল। আর গ্রামে সব খাবারই স্বাদ লাগে, নিরামিষ আমিষ নেই। মাটির চুলায় রান্না অন্যরকম স্বাদ। আমার রাতে 9টার মতো বাজে। আজকে আইসি খুব আরামে, যানজট নাই রাস্তা। মরিচটা আমাদের দরকার, প্রচুর ঝাল।
কচি ডাঁটার চচ্চড়ি, সাথে মাসকলের ডাল আছে, স্বাদ লাগে। গ্রামের রান্না আসলে স্বাদ। এই ঈদে পূজায় এসব সময় আসা যায় আর কি, সুযোগ পাওয়া যায়।
কালকে থেকে গ্রামের ভিডিও দেখতে পারবেন, আশা করি সবার ভালো লাগবো। গ্রামে কোনো গরম নাই, রাত্রে নাকি গরম কম পড়ে, দুপুরবেলায় প্রচুর গরম। সয়াবিনের তরকারি ভালো হয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা। খাওয়া তো প্রায় শেষই, খাওয়া ভালো গেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।